আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখেন এখানে একজন মানুষ, এদেরকে মানুষ বলে, কত কষ্ট করে এই পানিটা রাস্তা জমেছিল, এই পানিটাকে অনেক কষ্ট করে ভাই মাটি সরিয়ে সুয়ারেজ লাইনের সাথে কানেক্ট করে দিল, পানিগুলি চলে যাচ্ছে। এই রোড দিয়ে মানুষ চলাচল করতে পারতেছে না, মেন রোড দিয়ে যাচ্ছে, একটা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হতে পারে। যাই হোক, ভাইয়ের চোখে হয়তো বা জিনিসটা একটু অন্যরকম লাগছে, উনি নিজে একটি সাপল এনে পরিষ্কার করে দিচ্ছে। এটা বিশাল স্বভাবের কাজ। আল্লাহ আল্লাহ রাসুলের হাদিসে আছে যেটা, যে তুমি যদি রাস্তা থেকে একটা কলার শিকলাও সরিয়ে দাও, বা একটা মানুষ দেখা গেল রাস্তায় হেঁটে যেতেছে, একটা কলার শিকলা বা একটা আমের শিকলা পিছলা খায় পড়ে তার হাত পা ভাঙতে পারে, তুমি যদি আল্লাহর রাস্তাটা সরায় দাও, এখানে অনেক সোয়াব আছে। এই সোয়াব কামানোর জন্য আপনাকে আলেম, ওলামা, হাফেজ, কারি কিচ্ছু হওয়া লাগবে না, জাস্ট আল্লাহর রাস্তা আপনি রাস্তাটা পরিষ্কার করে দিবেন, আর সোয়াব তো অবশ্যই পাবেন। জনসেবা, জনদরদি, জনবান্ধব, আমাদের দেশে অনেক লোক আছে এরকম, নেতা, মন্ত্রী, মিনিস্টার হইতে চায়, জনসেবা করতে চায়, জনগণের সেবা করতে চায়। জনগণের সেবা করার জন্য আপনি বিসিএস ক্যাডার বলেন, মন্ত্রী, মিনিস্টার বলেন, প্রেসিডেন্ট হওয়া লাগে না। এরকম একটা মন, ভালো একটা শরীর, সুস্থ একটা মন দরকার ভাই। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ করুক, ভালো ভালো মানুষ প্রত্যেক এলাকায় আল্লাহ পাক বাড়ায় দিক, তারা যেন এরকম কাজ করতে পারে নিজের জায়গা থেকে, এই আশা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।